তো নমস্কার, সুপ্রভাত সকলকে। আমার নতুন একটা লং ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হতে চলেছে আমার ভাই মানে ছোট মামার ছেলের বার্থডে উপলক্ষে। তো আজকে ওর বার্থডে, তো বার্থডে সেলিব্রেশনে কী কী হচ্ছে, আমরা কী কী করছি, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা কোথা থেকে কী শুরু করব আমি কিছু বুঝতে পারছিলাম না, তাই মানে ভাবলাম এখান থেকেই শুরু করি। এখন প্রায় বিকেল হতে চলেছে, এখন আমরা যাব বার্থডের জন্য কিছু ডেকোরেশনের জন্য জিনিসপত্র কিনতে। কেনা হয়নি এখনও, এতক্ষণ ছাদে সব পরিষ্কার টরিষ্কার করছিলাম, যেহেতু ওর বার্থডে সেলিব্রেশনটা ছাদে হবে তাই। তো এখন বাজার যাব, তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো।
তো যেমন বললাম, আমি তো এখন বেরিয়ে পড়েছি গাড়িতে করে, মামার সাথে যাব কেকের দোকানে। এই যে আমার সাথে বোনও আছে, আর আমরা চলেও এসেছি কেকের দোকানে। এখান থেকে কেক তো নেবো না, কেননা সেটা আমাদের অর্ডার দেওয়া আছে, বাট ডেকোরেশনের বাকি সব জিনিসপত্র নেবো। তো এই যে এখানে সব ডেকোরেশনের জিনিসপত্র নেওয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে।
একদম পারফেক্ট। এবার কোথায় যাবি?
রথবাড়ি।
কি করতে? ফায়ার গান কিনতে। আমাদের এখানে সব শপিং করা হয়ে গেল, এবার যাবো রথবাড়িতে, আরো অনেক জিনিস কেনার আছে, তো দেখতে থাকো ভিডিওটা।
এবার চলে এসেছিলাম একটা ফুলের দোকানে, কেননা আমাদের প্রচুর ফুল লাগবে আজকে একটু ডেকোরেশন করার জন্য। তো এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো ফুল নিয়ে নিয়েছি। এবার সব কিছু নিয়ে যাব বাড়ি, তারপর ডেকোরেশন করব।
এখানে আমরা সবাই কাজ করতে বসে পড়েছি বার্থডে ডেকোরেশনের জন্য। তুই কি করছিস?
ফুল ছিঁড়ছি।
দেখ কতগুলো ফুল আরো আছে এখানে। তুই কি করছিস?
আমিও ফুল ছিঁড়ছি।
তুই কি করছিস? তোকে তো দেখে বোঝাই যাচ্ছে কি করছিস। এখানে এতগুলো বেলুন আছে, এগুলো সবকে আমাদেরকে ফুলাতে হবে। তারপরে এখানে সব ডেকোরেশনের জিনিস রাখা আছে, এগুলোকে ডেকোরেট করতে হবে। প্রচুর কাজ এখনো। হয়।
পারি না আমি, বমি চলে আসে। বেলুনের একটা গ্যাস থাকে না, গা গুলাই ব্যথা না, আমার ওই যে গ্যাস।
আরে গাল পুরো ব্যথা হয়ে যায় জানিস। ও মা গো,
ওখানে
তোরা কি করে ফুলাস রে? আমি তো পারবোই না।
না।
ওদিকে ক্যামেরাটা ঘুরা, আরেকবার বল, আরেকবার রিটেক।
তোরা কিভাবে এরকম ভাবে বেলুন ফুলাস রে, তা আবার মুখ দিয়ে? আমি তো ডেকোরেটরস ছাড়া।
বেলুন দিয়ে সাজানোর পর এবার আমাকে রাস্তা বানানোর দায়িত্ব দেওয়া হয়েছিল এই ফুলের পাপড়ি দিয়ে। এখান থেকে বার্থডে বয় আজকে হেঁটে যাবে, তো আমি সেটাই তৈরি করছিলাম। এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটা কি সুন্দর লাগছে, ইচ্ছে করছিল আমি হেঁটে চলে যাই।
তো গাইজ আমার মুখের অবস্থা দেখে তো তোমরা এখন বুঝতেই পারছো, এতক্ষণে উপরে সব ডেকোরেশন কমপ্লিট হলো। এখন প্রায় বাজে সাড়ে আটটা। এবার আমি যাব রেডি হতে, রেডি হবো, তারপরে আগে কিছু খাবো, কারণ আমার খুব খিদে পেয়েছে। তো আগে চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কি কি হচ্ছে তারপর সব কিছু শেয়ার করছি। সো গাইজ এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, আর আমার লুকটা আজকে তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। এবার আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু যেয়ে দেখি সবাই রেডি হয়েছে কিনা, তারপরে কেক কাটিং হবে, আরও সব কিছু হবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো এখন দেখি আগে এরা রেডি হয়েছে নাকি। কই রে তোরা রেডি হোসনি এখনো?
এই তো হচ্ছি।
না হচ্ছি হচ্ছি হচ্ছি, আমার হয়ে গেছে। আমি জাস্ট ফটো তুলছি, আমি জাস্ট ফটো তুলছি।
কখন থেকে তুই রেডি হচ্ছিস বলতো? ফটো তুলছি, উপরে গিয়ে ফটো তুলবি। আর তুই?
আমি এখন রেডি হচ্ছি, আমি কেক আনতে গেছিলাম, দেরি হয়ে গেছে।
ওয়াও, তোর ড্রেসটা কিন্তু দারুণ লাগছে। এরা সবাই আজকে পুরো মডেল হয়ে গেছে, একদম বডিকন ড্রেস পরে। আর আমি আজকে একটু বারবি টাইপের ড্রেস পরেছি। তুমি কেমন পরেছো দেখি, দেখি একটু ঘুরে দেখাও, ঘুরে দেখাও, ঘুরে রাউন্ড ঘুরে ভালো মতো গোল গোল ঘুরে দেখাও। দারুণ। মানে তাহলে আমি আর ও আজকে ড্রেস ম্যাচিং করছি, তাই তো?
ভালো তুমি
ওরা দুজন ম্যাচিং, আমরা দুজন ম্যাচিং। আও এবার চলো তোমাদেরকে আগে বার্থডে বয়কে দেখাই, তাকে দেখানো হয়নি। যে এইটা হচ্ছে আজকে আমাদের বার্থডে বয়, সবাই হ্যাপি বার্থডে উইশ করে দিবা।
Happy birthday.
যে তা আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের তিনজনের লুক আজকে এইটাই। তো আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবে। তো চলো এবার উপরে যাই, টাটা, চলো উপরে চলো।
বাই বাই। ওকে।
তো এই যে এইটা হচ্ছে আজকে birthday special theme cake and দাঁড়াও এইটা হচ্ছে আজকে ডেকোরেশন। এই ডেকোরেশনটা কিন্তু পুরোপুরি আমরাই করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এই যে এখানে হচ্ছে বার্থডে বয়ের এন্ট্রি, ও ফুলের রাস্তাটা যেটা বানিয়েছিলাম সেটার উপর দিয়ে হেঁটে চলে আসলো, বাট যেহেতু ছোটো বাচ্চা তাই বুঝতে পারিনি কী করতে হবে। দেন এখানে সব বাচ্চাদের একটা ফটোশ্যুট হচ্ছিলো, এখানে সব গেস্টরাও চলে এসেছিলো, আরও কিছুজন আসতে এখনও বাকি ছিল, আমরা মজা করে নিচ্ছিলাম সবাই। আর এই যে এখানে সব আজকে যা যা আইটেম আছে সব রান্না করা হয়ে গেছিলো এবং রাখা ছিল। আর এখানে আমার দাদু মাসিদের কাছ থেকে আমাদের জন্য বেগুনি নিয়ে এসেছিলো, বেগুনি নিয়ে আমরা সোজা ডাইরেক্ট নিচে চলে গেছি একদম রুমে।
এদের মধ্যে আমি হচ্ছে একমাত্র অকেজো, যে না খেলা দেখি না খেলা বুঝি না ইন্ডিয়া জিতে কোনো খুশি আছে কিচ্ছু না।
আমি বুঝি না কিছু এগুলো খেলার, কি খেলার আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু না। ওরা দুজন পাগল, পাগল।
আর এরা দুজন পাগল জাস্ট। আর সাথে ও, তাও এ তো ছেলে মানা যায়, এই দুটো মেয়ে I don't know why কেন এরা এত খেলা দেখে।
মেয়ে বলে কি মেয়ে বলে কি ক্রিকেট লাভার হতে পারি?
না পারিস না, পারিস না, গো আউট। আর এই যে এখন এই নিমন্ত্রণ বাড়িতে খেতে এসে মেকআপ করছে, ভাবা যায় as a guest,
মেকআপ আমি না আজকে আসলে আমি মেকআপ করে আসিনি, একটু কিছু সেজে আসিনি, তাই এখানে বসে বসে মেকআপ করছি।
অ্যাজ আ গেস্ট ও খেতে এসছে, এসে কেক টেক সব কাটা হয়ে গেছে, তারপরে এসছে।
কে বললো?
এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি।
আমার কিছু করার ছিল না।
তো that's it, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।